নমস্কার দর্শকবৃন্দ, একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, দেখে নিন। তো সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা প্রথমে দেখে নেব, তারপরে প্রতিবেদনের শেষে আমি সেই নোটিশটি বা যে নোটিশ দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে, সেই নোটিফিকেশনটি আমরা একবার একটু দেখে নেব। রেজিস্ট্রেশন নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশনের জন্য আবার 3 দিন সময় দেওয়া হলো। 14ই মার্চ থেকে 16ই মার্চ অনলাইন প্রক্রিয়ায় তা সাবমিট করা যাবে বলে নোটিশ দেওয়া হলো। কোনো ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন সমস্যা হলে বা ফর্ম ফিল আপ ও ফিস সাবমিট থাকলে 14/3/2024 থেকে 16/3/2024 পর্যন্ত 3 দিনের জন্য কাউন্সিলের অফিসিয়াল অনলাইন পোর্টাল খোলা হবে। এই সম্পর্কে স্কুলগুলোর প্রধানদের নির্দেশ দেওয়া হলো। সংসদের নোটিশে বলা হয়েছে, বেশ কয়েকটি স্কুলের শিক্ষার্থীরা রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে পারেনি, কিন্তু 2024 সালের একাদশ শ্রেণীর পরীক্ষায় উপস্থিত হচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যজনক যে কয়েকটি প্রতিষ্ঠান তাদের সম্পূর্ণ রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে পারেনি শুধুমাত্র নিজেদের অবহেলার কারণে। এই অবস্থায় শিক্ষার্থীদের আগ্রহ এবং স্কুলগুলির বারবার অনুরোধ বিবেচনা করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ রেজিস্ট্রেশন ফর্ম পূরণের জন্য অনলাইন পোর্টাল খোলার সিদ্ধান্ত নিয়েছে। 14/3/2024 থেকে 16/3/2024, অর্থাৎ 3 দিন সকাল 10টা থেকে 6টা পর্যন্ত নিজ নিজ আঞ্চলিক অফিস। তো এবারে আমরা মূল যে নোটিফিকেশানটি দেওয়া হয়েছে এই সংক্রান্ত সেটি একবার একটু দেখে নেব। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশানটি, যেটি 18/2/2024 তারিখ West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে দেওয়া হয়েছে এবং এখানে পরিষ্কার উল্লেখ করা আছে, attention all heads of the institutions and other concerns. এখানে যেটা রয়েছে সেটা আমরা একটু পড়ে নিই। It has come to the knowledge of the office council from different sources that students of several schools were not able to fill up the registration forms for appearing in class 11 examination 2024 till date. It is also very unfortunate that few of the institutions did not fill up the registration forms of their entire students solely out of their own negligence. Under the circumstances, considering the interest of the students and repeated request from the schools, we decided to open the online portal for filling up the registration forms on 14/3/2024 to 16/3/2024, 3 days from 10 a.m. to 6 p.m. at respective regional office. The HOI or representatives of such schools whose students are appearing in class 11 examination this year without registration certificate may come to the concerned regional office of the council along with all necessary documents and register their students by providing their satisfactory explanation and deposition of requisite fees and additional fine. অর্থাৎ পরিষ্কার এখানে আরেকটি যেটা উল্লেখ করে দেওয়া আছে, যেটা প্রতিবেদনে ছিল না, সেটা হলো যে এই যে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ না করতে পারার যথাযথ কারণ সেটাও কিন্তু ওখানে জানাতে হবে এবং রিকুইজিট ফি এবং অ্যাডিশনাল যে ফাইন যেটা ধার্য করা রয়েছে সেইটা কিন্তু দিতে হবে। তবেই কিন্তু যে যাদের বা রেজিস্ট্রেশন ফর্ম এখনও পূরণ করা হয়নি তাদের রেজিস্ট্রেশন কিন্তু ফর্মটা কিন্তু পূরণ করে সেখানে সাবমিট করতে পারবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।